Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম নতুন আরও একটি পর্ব নিয়ে। তো আজকে আমরা তো জানো আজকে আমাদের এই গ্যাংটকে দ্বিতীয় দিন। তো আজকে এখন আমরা কোথায় যাব? আজকে আছে আমাদের গ্যাংটকের লোকাল Side Seeing আছে। তো চলো এখন আমরা এখন রেডি হচ্ছি, আমি রেডি হয়ে পড়েছি প্রায়। হ্যাঁ, তো এখন যাবো ব্রেকফাস্ট খেতে। তো এখন ব্রেকফাস্টটা করি। ব্রেকফাস্ট করার পর আমাদের গাড়ি 9টায় আসবে। তো 9টায় এলে তখন আমরা যাবো বেরিয়ে। তো অবশ্যই তোমাদের প্রথম ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাই, আর ব্রেকফাস্টটা কী দেয় তাও তোমাদেরকে দেখাবো। তো চল দেখতে থাকো।
বিকাশ কোথায় গেল? বিকাশ, বিকাশ কই? আজকে ফোন করেছিল বাবা, কেন নেই রাখেগা, ওখানে রাখবে না বলছে।
আসতে
কি ফেললো? বলছে ওখানে রাখবে না।
এই যে আমাদের ব্রেকফাস্ট।
আমি বলছি যে आपका पास ही रखिए उसको।
ওটা কি
আমি রাখবো না।
হালুয়া?
সকালবেলা ফোন করেছে আমাকে 7টা 7:30।
চলো আমাদের এখন ব্রেকফাস্ট দেখো,
साहब कैसे बहुत हो जाएगा साहब, कैसे क्या करेगा, इसको भाव पाবেন ना भाई तो क्या
সুজির হালুয়া আছে। আর ওখানে ওটা কি তো, ওটা কি ছোলার ডাল আর হচ্ছে পরোটা।
এখন আর সবগুলো তুলে দাও।
তো দেখো এদের রেডি হয়ে গেছে। এই যে আর একজন ম্যাডাম।
আমাকে সাজতে দেয়নি,
তোমাকে তো সাজতে কেউ দেয় না কোনোদিন না গো।
পায়ে বুট দিয়ে মারিয়ে দিয়েছিস।
এখন আমরা গাড়িতে বসে পড়েছি।
বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, পুরো ওয়েদার পুরো ফালতু হয়ে গেছে এখন। তো এই যে দেখো বৃষ্টি হচ্ছে সামনে, বুঝতে পারছো তোমরা। তো ওয়েদার পুরো ফালতু হয়ে গেছে, কিছু করার নেই। চলো এখন কোথায় কোথায় যাই তোমাদেরকে দেখাতে থাকি। তো চলো। আর আজকে আমার দাদা হচ্ছে ড্রাইভার দাদা।
গান গাই বানর ভাই, তবলা বজে ছাগল।
এটা হিন্দি ট্রান্সলেশন कीजिए।
गाना गाएगा बंदर, तबले ছাগল।
হ্যাঁ, তবলা বাজাएगा ছাগল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বকরি।
তো বুঝতে পারলে, গান গাইবে বাঁদর আর তবলা বাজাবে ছাগল। তো এইটা হচ্ছে আজকে কথা। তো চলো আজকে শুরুটা এভাবেই হচ্ছে। তো দেখতে থাকো আজকে কোথায় কোথায় যাই, কি কি করি। তো চলো let's go. এখন ছাতা নেই, আমরা এই বৃষ্টির মধ্যেই ঘুরতে হবে, কিছু করার নেই। তো এই দেখো কাকু নিয়ে এসছে ছাতা, কোথায় যায় না। হ্যাঁ, তো
সোজা করো।
এই যে দেখো কাকু দাদা নিয়ে ঠিক করছে এখন। তো আমরা দেখো এখন যাব বৌদ্ধ স্তূপ যাব। তো চলো বৌদ্ধ মন্দিরটা একটু ঘুরে আসি, তারপর ওইদিকে আর কি কি আছে দেখবো। তো চলো। তো এই যে অবস্থা দেখো ওদের, ও একদম হেভি। ভাই এটা দেখছো, এই কুকুরটাকে দেখছো? এটা কোনো পোষা কুকুর নয়, আর এখানকার কুকুরের ও এই যে স্তূপ সামনে দেখতে পাচ্ছ। তো চলো এখন ওটাতে যাচ্ছি। তো কুয়াশার জন্য তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো এটা হচ্ছে বৌদ্ধ মন্দির, মানে স্তূপ মন্দির এটা, ঠিক আছে। এই যে চলো, এই যে দেখো এসে পৌঁছে লাগিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা সিকিমের ব্লকে, তোমরা তো এটা দেখেই থাকো, তো আবার দেখে নাও যাবে। তো দেখো বৌদ্ধ মন্দিরটা দেখো কেমন লাগছে অবশ্যই জানাও।
বৌদি মাঝখান দিয়ে তোলো, মাঝখান থেকেই তো তুলছি। এই তো আর ঘরে দেবো না বাবু, চলে বাবা। এই তো
ও দেবে দেবে দেবে, এদিকে আসো। তো দেখতে পাচ্ছ এখানে একটা প্রদীপ জ্বালানো 10 টাকা করে।
10 টাকা।
ভালোভাবে জ্বালাও। সুজনা পালিয়েছো, ক্যামেরা করো, ক্যামেরা করো, ক্যামেরা করো, ক্যামেরা করো।
5 টাকা।
আমি ওদিকে যাই।
6 টাকা।
তো চলে আমাদের একদম জ্বালানো শেষ এখানে।
আচ্ছা পড়বে নি, ভালো লাগলো।
তো এই যে কেমন লাগলো, কেমন লাগলো গো? চলো চলো, কেমন লাগলো তোমাদের, তোমাদের কেমন লাগলো?
সামনে চুলটাকে তুলে নেবো।
চলো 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 এদিক থেকে চলো চলো, এখান থেকে বেরিয়ে যাই, আর কিছু নেই। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখালাম। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। চাই না কোথায় যাচ্ছি, কিন্তু জায়গা দাম যায় না, তো তো যাই না কোথায় যাচ্ছি তো, কিন্তু অথচ 25 টাকা করে টিকিট নিল। তো চলো এই দেখো টিকিট, এইটা হচ্ছে টিকিট, অথচ 25 টাকা করে টিকিট। চলো দেখো, এই যে দেখো জিনিসটা, তো চলো এখন যাই কোথায় কি সিস্টেম ওটা দেখি। এই যে দেখো এটা জিনিসটা কি, চলো গিয়ে জিজ্ঞাসা করি নাকি। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এইখানে পুরোনো দিনের সব স্মৃতি, হ্যাঁ বৌদ্ধদেবের সবকিছু স্মৃতি এইখানে আছে।
জিনিস গুছিয়েছে কে?
তো চলো এখান থেকে বেরিয়ে চলো।
আমার আরে জিজ্ঞেস করতে কি হয়েছে?
তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখানে সবকিছু হয়ে গেল। তো চলো,
মানে দেখো দিন দিন মানে
তো চলো এখান থেকে বেরিয়ে যাই, আবার কোথায় যাই তা তোমাদেরকে দেখাই। এখানে তেমন কিছু মানে তেমন কিছু নয়, সেই পুরোনো দিনের সবকিছু আছে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, আবার কোথায় যাই দেখি। এখন আমরা এসে গেছি ওয়াটারফলস দেখতে। তো এই মুহূর্তে এখন আছে দেখতে পাচ্ছ পার্কিং, এই যে পার্কিং দেখতে পাচ্ছ। তো চলো এখন উপরে উঠি, ওয়াটারফল দেখি। এই যে উপরের দিকে উঠতে হবে। হ্যাঁ এখানে কিন্তু পার হেড 100 করে নিল, আর গাড়ি পার্কিং এর জন্য 30 টাকা করে। তো চলো এখন ওপরের দিকে উঠি। তো চলো এখন আমরা এখন দেখতে যাচ্ছি ওয়াটারফলস দেখতে। তো চলো এই সাইডে দুই দিকে কিন্তু তোমরা খাবারের দোকান পেয়ে যাবে, ঠিক আছে। আর দেখো এরকম যাচ্ছি, আর এই ছাতাগুলো ভাড়া করলাম 50 টাকা করে, বাপরে বাপ।
আপনারাও ভাড়া পেয়ে যাবেন।
কিনলে 350 আর ভাড়া করলে 50 টাকা,
না 300।
না 350, 350। তো চলো এই দিকটা যাই, এই সাইড দিকে যাবি না, মাঝখানে যা।
পুরো বেকার করে দিল, সত্যি বেকার করে দিল বৃষ্টিটা।
তো চলো এখন যাই ওয়াটারফলসে। এখান থেকে হালকা তোমাদেরকে শুরুয়াত দেখাচ্ছি, মানে শুরুটা অনেক দূরে উঠতে হবে, ঠিক আছে। তো এখন চলো উঠে পড়ি, তারপর দেখাচ্ছি। তো চলো,
এ পাহাড় থেকে ও পাহাড় ছিল তো, হ্যাঁ তো এটা সেটা এ পাহাড় থেকে ও পাহাড় ছিল।
পাহাড় নয় এটাই ছিল গো। এই যে দেখো, এই যে ওয়াটারফলস, এইটাই। দেখো তো কেমন লাগছে বলো। হ্যাঁ এইখানে প্রায় মাঝখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে
মানে কি এত কাজে ব্যস্ত? ও মা, কবে থেকে?
গাইস দেখো কেমন যাচ্ছে, এটা এরকম ধরে ধরে যেতে হবে।
কবে থেকে?
আর এটা থেকে আর একটা আরো একটু রিস্ক, এটা দেখো,
আমার সেটাই তো বললাম মাঝখানে।
দেখতে পাচ্ছ? তো এখন যাচ্ছে দেখো।
তো চলো, ওরা ওখানে চলে গেছে, আমরা যাই। এই ছিল তোমাদের আজকে এখানে ঝর্ণা মানে ওয়াটারফলস। তো চলো এখান থেকে আবার বেরোই, এখান থেকে বেরিয়ে আবার কোথায় গিয়ে যাওয়া হচ্ছে সেটা আবার দেখাবো। তো এখন যাচ্ছি আমরা মনাস্ট্রি। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই যে ওখানে লেখা আছে কি বাপরে কি।
আগে জানলে চাদরটাও আনতাম।
আর ওয়েদার দেখো তোমরা, ওয়েদার মানতে হয়, কাউকেই চেনা যাচ্ছে না। এই দেখো কি আছি আমি ক্যামেরা এটাই ক্যামেরায় দেখাবো যে কিছুই দেখা যাচ্ছে না ক্যামেরায়, ক্যামেরায় এটাই দেখানো হবে।
তুমি কি দেখাবে ক্যামেরা?
এই এদিকে না, তুই সেদিকে যা। তো দেখো কিছুই দেখা যাচ্ছে না। তো ওয়াও, হ্যাঁ এখান থেকেই ভাই, এখান থেকে ভিউ পয়েন্টটা ভালো ছিল। দেখো এই জায়গাটা কেমন একটু জানাও তোমরা সবাই, অবশ্যই জানাবে এই জায়গাটা কেমন, কারণ বুঝতে তো পারছো আজকের ওয়েদার, আর আজকের ওয়েদার এই কষ্ট করে ভিডিও বানানো, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। হাত পা পুরো হাত জমে যাচ্ছে, লাল পড়ে গেছে, দেখতে পাচ্ছ? উফ কি দারুণ।
কেমন লাগছে ম্যাডাম, কেমন লাগছে?
ভালোই লাগছে, কিন্তু প্রচন্ড ঠান্ডা, কাঁপিয়ে দিচ্ছে।
Okay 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 okay, video করো, ভিডিও করো। চাপ নেই। বাবা কি গরমি, কি গরমি।
একটা ভিডিও
এখানে খুব সুন্দর হাতের কাজ। তো তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু অবশ্যই একবার হলেও এসো। হ্যাঁ, খুব সুন্দর কাজ এখানে। তো এভাবে তোমাদেরকে দেখালাম। বাবা, এই যে দেখতে পাচ্ছ। তো চলো, এই একটা দোকান দেখো, এখানে সবাই কিনছে। এখন পৌঁছে গেছি আমরা টাসি ওয়াটারফলস।
কিন্তু গাইস কিছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না কি
হ্যাঁ আচ্ছা, এখানে ওয়াটারফলস কোথায়? তো এই দেখো কিছুই নেই, জল আসা বন্ধ হয়ে গেছে নাকি?
জল আসে না, বন্ধ হয়ে গেছে। না না পালিয়ে যাবো, কিছু নেই, কিছু নেই, এমনি ভিডিও
তো এখানে কিছু নেই তেমন একটা।
খালি আছে এখানে, একটা ফাঁকাও নেই।
তো চলো এখান থেকে বেরিয়ে যাই। গাইস এখন আমরা এসেছি ফ্লাওয়ার গার্ডেন। কিন্তু বৃষ্টি হচ্ছে, যার জন্য খুবই অসুবিধা হচ্ছে, বাট তোমাদের জন্য এখন এসেছি ফ্লাওয়ার গার্ডেনে।
না না লেগেছে।
তো চলো এখন ফ্লাওয়ার গার্ডেনটা ঘুরে দেখি।
তো দেখে নিলে তোমাদের ফ্লাওয়ার গার্ডেন, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভালো লাগলো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে।
হয়নি হয়নি, আরে হয়নি, আরে হয়নি, হয়নি, হয়নি।
আর হ্যাঁ চলো এখান থেকে বেরিয়ে যাই, আবার পরে কি হলো
ওখানে ফুল নিয়ে বসে
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি বলবে বলো?
I love you. তো আমি চাই সবসময় এইভাবে পাশে থেকো, সারা জীবন পাশে থেকো, যেভাবে আছো এইভাবেই সারা জীবন পাশে থেকো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
এই দিকটা, এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামতে হবে ভূত বাংলা যেতে। তোমরা যারা আসবে দেখে নেবে। তো আমাদের গাড়ি এখানে স্ট্যান্ড আছে। আর চলো গণেশ চৌকিটা দেখে আসি। হ্যাঁ এইটা হচ্ছে গণেশ চৌকি, কেমন লাগছে জানাও। এটা পেছনের সাইড,
ধরে রেখেছি আমার ভোরবেলা যারা হাঁটতে গেছে।
তো এইখান থেকে ভিউটা দেখো। আরে মন্দির তো এই তো ভেতরে,
মনে তো
চান করুন, পুজো দেবে।
তো দেখো। চলো মেঘ দেখো, এই যে মেঘ দেখতে পাচ্ছ। তো চলো এখনো তোমাদের এইখানে হলো তোমাদেরকে দেখালাম গণেশ ট্রকি, মানে এখানে গণেশ ঠাকুর, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই জানাও। আর হ্যাঁ, আমাদের আজকে যে পয়েন্ট ছিল সেগুলো আমাদের প্রায় সব কমপ্লিট। 7টা পয়েন্ট ছিল আজকে সাইট সিনে, তো ওটা কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো লাগছে আজকে। তো শুধু ওয়েদারটা খারাপের জন্য এটা কিছু করার নেই। তো চলো এখন এটা শেষ, তো চলো এবার আমরা বাড়ি যাই। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। ততদিন বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।